আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমত আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে তিন ধরনের শাক ভাজি। তো আর এই শাকটা আমি সরিষার তেল দিয়ে ভাজি করব। দেখতে পাচ্ছেন একটা ডেক্সিতে আমি সরিষার তেলগুলো দিয়ে দিলাম। আর তিন ধরনের শাক বলতে এখানে লাল শাক, লাউ শাক এবং পুঁই শাক আছে। তেলটা যেহেতু গরম হয়ে গেলো, এরই মাঝে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। আর যে কোনো শাক ভাজিতে কিন্তু রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলে শাকটা খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন এগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর নাড়তে নাড়তে এগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব প্রথমে, তারপর শাকগুলো দিব। ও হ্যাঁ, আমি আগের থেকে কিন্তু শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর শাক ভাজিটার মাঝে কিন্তু শাকটা ধুয়ে পানিটা ঝরিয়ে নিলে শাকটা ভালো লাগে খেতে। আর সাথে সাথে ধুয়ে যদি ভাজি করা হয় তাহলে কিন্তু অনেকগুলো পানি বের হয়ে যায়। এরই মাঝে কিন্তু আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, যেহেতু একটু ব্রাউন কালার হয়ে গেল, দেখতে পাচ্ছেন। কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। খুবই লোভনীয় একটি শাক এটি। আর শাক ভাজি থাকলে আসলে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, আর কিছুই লাগে না। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুবই মজাদার খাবার, আমাদের তো খুবই প্রিয়। এরই মাঝে শাকটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন ধরনের শাক আছে। আর পুঁই শাকটা কিন্তু আমার গাছেই, আর দুটো কিনা শাক, দেখতে পাচ্ছেন। আর শাক ভাজার সময় কিন্তু কোনো অবস্থাতে ঢেকে যাওয়া যাবে না, এতে করে ভিটামিন এবং শাকের যে একটা কালার থাকে সেটা নষ্ট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না এবং খেতেও ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার তিন ধরনের শাক ভাজি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আপনারা অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুবই মজাদার এবং লোভনীয় একটি শাকভাজি এটি, দেখতে পাচ্ছেন। আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।